হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে ফাইনালি বিয়ের ডেটটা চলেই এলো। তো এখন বাজে ভোর 4:30। কাল মেহেন্দি করে এবং আইবুড়ো ভাত খেয়ে শুতে শুতে অনেক রাত্রির হয়ে গেছিলো। তো আবার যাই হোক ঘন্টা দুয়েক শুয়ে আবার উঠে পড়েছি অধিবাসের জন্য। তো দেখো এখানে বড় মাসি হচ্ছে আমাকে শাখা পলা পরিয়ে দিচ্ছিল, মা আর বড় মাসি দুজনে মিলে। আর এদিকে হচ্ছে অধিবাসের সমস্ত জোগাড়জাতি করা হয়েছে। তো চলো শাখাটা আগে পরিয়ে নিই, তারপরে হচ্ছে আরও কিছু নিয়ম আছে সেগুলো করে দই খই যেগুলো খাওয়ায় সেগুলো খাওয়ানোর পরে যাবো হচ্ছে সবাই জল ভরতে যাবে। আর এদিকে হচ্ছে আমি শাখাটা ভীষণ ছোটো কিনেছিলাম, তাই পরাতে একটু সমস্যা হচ্ছিলো। তো যাই হোক এদিকে দেখো শাখাটা ঢুকেও গেছে, তারপরে হচ্ছে পলাটা পরিয়ে দিচ্ছে। তো যাই হোক চলো ঝটপট করে শাখা পলাগুলো পরে নিয়ে তারপরে দই খই খেয়ে নিই, কারণ আজকে তো আর সারাদিন খাওয়া দাওয়া হবে না। আর শাখা পলা পরার পরে হাতটা কেমন লাগছে জানিও, আমার তো মানে বেশ অন্যরকম একটা ফিলিংস হচ্ছিলো। যাই হোক, আর এদিকে হচ্ছে দাদু বসেছিল, দাদুর ভীষণ মন খারাপ হচ্ছিলো আর মায়েরও। তারপরে একটা রিচুয়ালস ছিল, ওটা খুব খারাপ লাগছিল, মানে এই রিচুয়ালসের পরে নাকি মাকে জড়িয়ে ধরে শুতে হয়, মানে সবাই বলছিল এটা নাকি শেষ আর কি মায়ের সাথে শোয়া। তো যাই হোক আমার তো ভীষণই খারাপ লাগছিলো, হাসছিলাম ঠিকই বাট মনের ভিতর দিয়ে একটা অন্যরকম ঝড় বয়ে যাচ্ছিলো। তো সব কিছুর পরে এই যে এখানে চলছে হচ্ছে আশীর্বাদ পর্ব। প্রথমে যেহেতু বড় মাসি শাখা পলা পরিয়েছে বড় মাসি, তারপরে বাবা মা সবাই আস্তে আস্তে আশীর্বাদ করে নেবে। নিয়ে চলো যাই হোক এবারে আশীর্বাদ কমপ্লিট হয়ে গেলে তারপরে এই এগুলো কি বলে হলুদ লাগিয়ে দিচ্ছিলো আর কি, মানে হলুদ কোটা হয়েছিল সেই যে হলুদটা সেটা লাগিয়ে দিচ্ছিলো। আর এখানে জানো তো একটা অদ্ভুত জিনিস ঘটেছে, যেটা হচ্ছে আমি, তোমরা জানো যে পিতলের একটা গাছ কৌটো কিনেছিলাম বিয়ের জন্য, তো সেটা দিয়েই আমার অধিবাস হয়েছে। কিন্তু তারপরে বড় মাসি বললো যে গাছ কৌটো মানে কাঠের জিনিসই দিতে হবে। তো এত ভোরবেলা যেহেতু কোনো দোকান খোলা নেই আর আমি পিতলেরই কিনেছিলাম, এই জন্য আমার অধিবাসের সময় পিতলের গাছ কৌটোটাই ব্যবহার হয়েছিল, কিন্তু তারপরে বৃদ্ধির সময় আমাকে কাঠের গাছ কৌটোই এনে দেয়। আর এদিকে দেখো বাবা আমার গায়ে হলুদ ছুঁইয়ে দিচ্ছে, বাবার ভীষণ মন খারাপ, বাবা আর কি সেটাই বলছিল। যাই হোক এটা তো মেনে নিতেই হবে, কিছু করার নেই। তো চলো আবার পরে কথা হচ্ছে।
এখানে ওই যে দই খই সমস্ত কিছু খাওয়ার পরে তারপরে চলছিল হচ্ছে ফটো সেশন। আমি, বাবা, মা, বুনু আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর তারপরেই যাব হচ্ছে বিয়ে বাড়িতে, ডেকোরেশন হয়ে গেছে ওটাই দেখতে। তো এই হচ্ছে বিয়ের মণ্ডপ, আর ওই পাশের জায়গাটা ওখানে হচ্ছে আমি বসবো। আর এইবারে সবাই জল সইতে যাবে। তারপরেই হচ্ছে মারা চলে গেছিলো জল ভরতে। এখানে মা আর যায়নি, গেছিলো হচ্ছে বড় মাসি, ওরা সবাই মিলে। আমাদের বাড়ির কাছেই রয়েছে হচ্ছে শিব পুকুর। তো শিব পুকুরে গেছিলো মা, সেজো মাসি, ছোটো মাসি, বোন, এরা সবাই মিলে। তো এটাকে বলে আমাদের বাড়িতে এটা চোরা জল ভরতে যাওয়া বলে। ভোর 4:30-র সময় নাকি এই জলটা নিয়ে আসতে হয়। তারপরে আবার যদিও 11:30টার সময় যাবে বিয়ের যে মেন স্নানের জল সেটা তুলতে। আর মামিও গেছিলো। তো যাই হোক, এখানে মোটামুটি আজকের ভিডিওটা এন্ড করছি। এর পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলের সাথে থাকতে হবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আর বিয়ের আরও আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটার সাথে থেকো। চলো, টাটা।